এই মানিব্যাগ দেখলেই পছন্দ হবে আপনাদের জন্য। কিন্তু 100% চামড়ার মানিব্যাগ নিয়ে এসেছি আমরা জিপ ব্যান্ডের। এই জিপ ব্যান্ডের 100% চামড়ার মানিব্যাগ নিয়ে এসেছি। কেউ যদি ভুল প্রমাণ করতে পারে তার জন্য 5000 টাকা পুরস্কার থাকবে। আপনাদের কাছে অ্যাভেলেবেল কালার আছে, আমাদের কাছে তিন ধরনের কালার আছে। আপনাদেরকে দুইটা কালার দেখাই আমি, দেখালে আপনারা বুঝতে পারবেন আর কি। এই আমাদের কাছে দুইটি কালার অ্যাভেলেবেল আছে। আপনাদেরকে একটু কোয়ালিটি দেখাই, দেখালেই আপনাদের পছন্দ হবে। দেখেন, প্রথমত কিন্তু আপনারা এখানে খুলবেন, খোলার পরবর্তীতে কিন্তু এখানে আপনার চেন, বিভিন্ন ধরনের কয়েন রাখতে পারবেন। এখানে 5 টাকা কয়েন, বিভিন্ন কয়েন জাতীয় কিছু আপনারা রাখতে পারবেন। এরপরে এখানে কিন্তু আপনারা আটকিয়ে রাখতে পারবেন আর কি, সুবিধা আছে এখানে। এর পরবর্তীতে ভিতরে আপনারা খুলবেন, খোলার পরবর্তীতে দেখতে পারবেন কিন্তু আপনারা এখানে বিভিন্ন কার্ড হোল্ডার রাখতে পারতেছেন, বিভিন্ন কার্ড হোল্ডার রাখতে পারবেন। এখানে আপনারা কার্ড রাখতে পারবেন। এর পরবর্তীতে আপনারা কিন্তু এখানে বিভিন্ন টাকা পয়সা এখানে রাখতে পারবেন আর কি। ভিতরে কিন্তু আপনার চেন আছে এবং জিনিসটা কিন্তু খুবই সফট। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ভিতরে চেন আছে এবং জিনিসটা খুবই সফট। এবং এছাড়াও কিন্তু আরেকটা, এটা কিন্তু গুপ্ত একটা জায়গা আছে এই পাশে দেখেন, এই এখানে কিন্তু আপনারা এটা টান দিয়ে খুলতে পারবেন। এখানে আপনি বিভিন্ন কার্ড হোল্ডার, কার্ড রাখতে পারবেন, এখানে আপনার কয়েন রাখতে পারবেন। এই যে এখানে চেন আছে, তো এখানে কিন্তু চেন আছে, আপনারা বিভিন্ন কয়েন এখানে রাখতে পারবেন। এছাড়াও এই মানি ব্যাগটা কিন্তু 100% চামড়া। তো দেরি না করে এখন অর্ডার করে ফেলুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এরকম আকর্ষণীয় মানি ব্যাগ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক এবং ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।